রে ভাই সাহেব কিতা করলেন আপনি, মারিলেছেন তো আমারে, ও কিতা শুরু করে দিছে, জীবন ধ্বংস করে লিছে তাই না আমার শ্রোতায় উনে না আমার ওয়াজ, তাই আমি কই ওয়াজ করি, খালি আমার দোষ, অন্য অন্য জায়গা খালি কই হুজুরে মাইক লিয়া মার্কেটিং করে। আচ্ছা কোন চাই না, ওনা আমার কোনো দোষ আসেনি, আমি কিচ্ছু কইছি নি, ওনা আপনারা আতলারাই কইতেছেন আওয়াজ নাই আওয়াজ নাই। আর আমি যদি কথা কই সেটা ইউটিউবাররা ছেড়ে দিব, মাইক ম্যানটা ঘুষি দিয়া তো রাখে, আমার হাত নিয়ে তোরা হের গালের মধ্যে দেখো মেরে লিছি আশরাফী মাইক ম্যানটা। এই হেডলাইন দেওয়ার পরে মানুষ তো ঢুকে ঢুকায় তো মনে করে কি এর বক্তার কি এর আল্লাহর ওলি, হেরার মুখের ভাষা শুরু করে দেখো, দেখছ নি হুজুরের কোনো কাম কাজ নাই। তখন আজকে কি আমার কোনো দোষ আসেনি কোন চায়, আমি তো বেচার লয় মাততে রাজি না, অনহুননি কিছু আমি চালাই যেতাম নি। মুসা নবীর নাম তো শুনছে, খালি নবী না রাগও বেশি, আর কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতো, আল্লাহ একটা কইলে মুসা নবী পাঁচটা কইতো, মানে খুব বেশি কথা কইতো আল্লাহর সঙ্গে। একবার রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যায় তুর পাহাড়ে মালিকের সঙ্গে কথা বলবে। এক বৃদ্ধা মহিলা মুসা নবীরে মাঝখানে দাঁড় করায়, হুজুর আপনি জান বুঝে আল্লাহর সঙ্গে কথা কইতেন? বলে হ, সঙ্গে কথা বলার জন্য আপনি যাচ্ছেন। এখন নবীজি আপনি যে আল্লাহর সঙ্গে কথা বলবেন, একটা বার আমার দিকে ভালো করে তাকান, দেখছেননি আমার হাত নাই আমার পাও নাই, দাঁড়াইয়া আপনার সঙ্গে কথা বলার মতো আমার এবিলিটি নাই। আপনি আল্লাহরে বলবেন মালিক আমারে কেন বানাইলো, কোন কারণে বানাইলো, আমারে কেন বানাইছে, আমারে কোনো কামের লেগে বানাইছে, আমারে কেন বানাইলো? শুধু মালিকরে বলবেন কোনো কাজের জন্য কি মালিক আমারে বানাইছে, হাতও নাই পাও নাই, আমি কোন খামের কিসের জন্য বানাইছে, একটু আমার মালিকরে জিজ্ঞাসা করবেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন তুর পাহাড়ে, মালিকের সঙ্গে কথা হলো। দীর্ঘ সময় কথার পরে তিন ব্যক্তির তিনটা কথা মালিকরে জানাইল। আবার মুসা নবী ফিরে আসলো। আসার পথেই সর্বপ্রথম ওই যে যার পা নাই যার হাত নাই ওই লোকটা সামনে পড়ল। এ আল্লাহর পয়গম্বর মুসা নবী, যাওয়ার সময় আপনার কাছে একটা কথা রাখছিলাম, মালিকরে জিগাইতেন আমারে আমার মালিক কেন বানাইছে, কোন কারণে বানাইলো, মালিকরে একটু জিগাইবেন, জিগাইছেননি? মুসা নবী কয় হ, তোমারে আল্লাহ বানাইছে, জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, যেই গর্তের সাইজ আর তোমার সাইজের সমান। কথা কি বুঝতেছেন?
আল্লাহর পয়গম্বর মুসা কয়, আল্লাহ কয় যে তোমার জাহান্নামের একটা গর্ত আছে, সেই গর্তটা তোমার শরীর দিয়ে আল্লাহ ভরাট করব। এই কথা আমরা শুনলে মেজাজ কেমন গরম হইত? কথা কই না, মেজাজ গরম হওয়ার কথা। ওয়াজ কতক্ষণ কই করতেছি আমি, শ্রোতাদের বইয়ের রয়েছে আলহামদুলিল্লাহ। আন্দার গুন্দার যা কিতা রে ভাই সাহেব, কিতা করলেন আপনি, মারিলেছেন তো আমারে, ও কিতা শুরু করে দিছে, জীবন ধ্বংস করে লিছে। তাই না আমার শ্রোতায় উনে না আমার ওয়াজ, আমি কই ওয়াজ করি, খালি আমার দোষ, অন্য অন্য জায়গা খালি কই হুজুরে মাইক লিয়া মার্কেটিং করে। আচ্ছা কোন চাই না, ওনা আমার কোনো দোষ আসেনি, আমি কিচ্ছু কইছি নি, ওনা আপনারা আপনারাই কইতেছেন আওয়াজ নাই আওয়াজ নাই। আর আমি যদি কথা কই সেটা ইউটিউবাররা ছেড়ে দিব, মাইক ম্যানটা ঘুষি দিয়া তো রাখে, আমার হাত নিয়ে তোরা হের গালের মধ্যে দেখো মেরে লিছি আশরাফী মাইক ম্যানটা। এই হেডলাইন দেওয়ার পরে মানুষ তো ঢুকে ঢুকায় তো মনে করে কি এর বক্তার কি এর আল্লাহর ওলি, হেরার মুখের ভাষা শুরু করে দেখো, দেখছো নি হুজুরের কোনো কাম কাজ নাই। তখন আজকে কি আমার কোনো দোষ আছে নি কোন চায়, আমি তো বেচারা লয় মাততি রাজি না, অনহুননি কিছু আমি চালাই যেতাম নি। তাহলে একটু মনোযোগ দিয়া শুনেন, দেখা হয়েছে কার সাথে? উমা কার সাথে দেখা হইল? ওই হাতও নাই ফাও নাই। কি কইছে? জাহান্নামে একটা গর্ত আছে, এই গর্তটা তোমারে দিয়া ভরব। আমরা হইলে কি অবস্থা হইল? এই লোক যখন শুনছে জাহান্নামের ভিতরে গর্ত দিয়ে আল্লাহ আমারে বরাট করলে বানাইছে, এই লোকে কয় সর্বনাশ, এতদিন আমি মনে মনে ভাবছিলাম যে আমি বুঝি কোনো কামেরই না, আমার আল্লাহ কেড়ে বানাইলো এটা নিয়ে আমি নিজেও চিন্তা করে গেছিলাম যে আমি কোন কামের, কেন বানাইছে। এতদিন পরে বুঝতে পারলাম যে আল্লাহ আমার একটা কামে বানাইছে। আলহামদুলিল্লাহ হইয়া খুশিতে এই লোক লাফানি শুরু করছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার একটা কামে বানাইছে, জাহান্নামের গর্তের ভিতরে দেও আল্লাহ তো দিব, অসুবিধা কি, হইয়া খুশির ছুটে আলহামদুলিল্লাহ কওয়া শুরু করছে। সুবহান আল্লাহ তার এই খুশি দীক্ষা, তার শুকরিয়া আদায় দীক্ষা আল্লাহ তারে পূর্ণ সুস্থতা দান করছে। সুবহান। এখান থেকে কিন্তু আমাদের শিকার আছে। সামনে গেছে, গিয়া দে বড় লোক, ওই যে বড় লোক, টাকার অভাব নাই, টাকাওয়ালা দাঁড়ায় আছে। এ মুসা পয়গম্বর, সারাটা দিন আপনার অপেক্ষায় ছিলাম, আল্লাহ কি বলল, এত সম্পদ আমি কোথায় রাখবো? মালিক রে বলছেন। মুসা নবী কয়েক সমাধান আছে, বলে কি, তুমি মালিকের শুকরিয়া আদায় কইরো না, বন্ধ করে দাও, আল্লাহর প্রশংসা বন্ধ করে দাও, মালিকের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, অটোমেটিক তোমার সম্পদ কমে যাবে। এই লোক চিৎকার দিয়া বলেন, মুসা গো আল্লাহর পয়গম্বর, জিরো ছিলাম আমি, জিরো ছিলাম, আল্লাহ আমারে হিরো বানাইছে। আমি গরিব ছিলাম, এত টাকার মালিক বানাইছে, এখন আমি এত নিয়ামত পাইয়া মালিকের না শুকরিয়া কেমনে আদায় করি? আমি আমার মালিকরে কেমনে ভুলে যাই? আমার যদি সারা দুনিয়া দিয়া দেয়, আর ধন সম্পদের কারণে যদি চাপেও পড়ে যায়, কিন্তু একটা মুহূর্ত আমি আল্লাহর প্রশংসা ছাড়ব না। ধন বাড়তে থাকে মালিকের প্রশংসা করে। নিয়ামতের শুকরিয়া আদায় যদি আপনি করেন, আল্লাহ বাড়ায়া দেয়। কথা হয় না? মালিক সম্পদ বাড়ায়া দেয় রে। আর যদি সম্পদ পাওয়ার পরে আপনি শুকরিয়া আদায় না করেন, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ কয় শুধু নিব তাই না, আমি আযাবও দিব। সম্পদ নিবে, আযাবও দিবে। তাই আমরা বেশি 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 করে মালিকের শুকরিয়া আদায় করব। রাজি আছি? এবার বৃদ্ধা মহিলা, শেষের বেলা বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। মহিলা দৌড়ায় গেছে, ও আল্লাহর পয়গম্বর, ওই যে বলছিলাম আল্লাহর কাছে কি বললেন, আমার জন্য আল্লাহ কি ব্যবস্থা করছে? মুসা নবী কয়, আপনি বেশি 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 মালিকের শুকরিয়া আদায় করবেন, যে মালিকের শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়ায়া দিবে। মহিলা তো গাওয়াইল্লা গ্রামের মহিলা গেছে সিত্তা, হয় আমি কেন শুকরিয়া আদায় করব, আমার দিছেটা কিতা দিলেন না, আমি শুকরিয়া আদায় করতাম, আমার তো কিছুই দেয় নাই। এ মুসা নবী, শরীরে কাপড় নাই, পেটে খাবার নাই, একটা জুফরি গড়ে থাকি নাই, কিছুই নাই, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, এই অবস্থায় আমি মালিকের শুকরিয়া আদায় করতাম, দিলেন না শুকরিয়া আদায় করতাম, আমরা তো কিছুই দিছে না। পিছাদা ছায়া দেহে জুফরি করো নাই, এটা আল্লাহ উড়াই লই গেছে। তার মানে আগে তোমার কিছু ছিল, এখন এটাও নাই। এই জন্য মালিকের শুকরিয়া আদায় করা বেশি বেশি করে, কারণ আল্লাহ গরিব অবস্থায়ও ইমানি পরীক্ষা নিবে, গরিব বানাইয়া ইমানের পরীক্ষা নিবে, বড় লোক বানাইয়া ইমানের পরীক্ষা নিবে। কারণ হাসরের মাঠে অনেক বড় লোক বলবে, আল্লাহ ইবাদত বন্দেগী করতে পারি না। মালিক জিজ্ঞাসা করবে, বান্দারে ষাট সত্তর বছর আমি হায়াত দিলাম, কি করলি? আমারে দিলি না, ব্যবসা বাণিজ্য কামাই রোজগারের সময় দিলি, আমি আল্লাহরে সময় কেন দিলি না? বান্দা কইব, আল্লাহ আমার এত বড় লোক আপনি বানাইছেন, এত টাকার মালিক বানাইছেন, আমি টাকা দিয়া দেশে গুলশানে বনানীতে দুমসে বাড়ি করছি, এরপর আমার টাকা শেষ হয় না। এই টাকা বিদেশে পাচার করছি, তারপরও টাকা শেষ হয় না। আমি বেগম পাড়ায় বাড়ি বানাইছি, তারপরও টাকা শেষ হয় না। সুইস ব্যাংকে জমা রাখছি, তারপরও টাকা শেষ হয় না। আমি এত টাকার মালিক, দেশের মধ্যে এত কিছু করলাম, টাকা শেষ হয় না। আপনার গোলামি করব কোন সময়? আমার দুর্নীতিতে সময় লেগে গেছে, মানুষের উপরে আমি জুলুম করতে সময় লেগে গেছে, টাকা পাচার করতে সময় লাগছে, আমি কালো টাকার পাহাড় করতে সময় লাগছে, এই জন্য আমি আপনার গোলামি করতে পারি নাই। কথা কি বুঝতেছেন? আল্লাহ কইব বেশি টাকার মালিক হইছ? বলে হ। আল্লাহ কইব সুলাইমান পয়গম্বর তুমি কই? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সমস্ত ধনী ব্যক্তিদের সামনে আল্লাহ দাঁড় করাবে। আল্লাহ কইব এনারে চিনচস? উনি আমার পাঠানো একজন পয়গম্বর, নাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান নবীকে জানো? সুলাইমান নবীর আল্লাহ এত বড় বাদশাহী দিছে, এত বড় বাদশাহী দিছে, দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এত বড় বাদশাহী কাউরে আল্লাহ দেয় নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ কাউরে দিবে না, আগেও দেয় নাই পরেও দিবে না। এত বড় রাজত্ব আমার আল্লাহ সুলাইমান নবীরে দিছে। সুলাইমান নবীর বাহিনী ছিল তিনটা, আর মানুষের বাহিনী একটা মানুষ। আর সুলাইমান নবীর বাহিনীর মধ্যে এক নাম্বার হলো মানুষ, তার একটা বাহিনী, জিন্নাত তার একটা বাহিনী, পক্ষীকুল পাখিরাও তার বাহিনী। সুলাইমান নবী বাতাসের কথা বোঝে, পিপিলিকার কথা বুঝে, এমনকি সব মাখলুকাতের বুঝার ক্ষমতা আল্লাহ সুলাইমান নবীরে দিছে। আমার যুবক ভাইয়েরা, সারা পৃথিবীর বাদশা শুধুই আমেরিকার প্রেসিডেন্ট নয় গো, বাংলাদেশ, চীন, জাপানের প্রেসিডেন্ট নয়। আল্লাহ বলেন আসমানের নিচে জমিনের উপরে যতগুলা জায়গা আছে সব জায়গার বাদশা সুলাইমান নবীরে বানাইছি। কত ব্যস্ত, কত ব্যস্ত, সুলাইমান নবীরে আল্লাহ বউ দিছে কমপক্ষে তিনশো। আপনার আওয়াজে বোঝা যায় এরকম দু তিনশো আপনার এলাকাতে কেউ বিয়া করছে? ওমার আওয়াজে বোঝা যায় মমি সিংহেরা বিয়া করতে তো পারে তিনশো। চিন্তা করছেন নি কি নীরবতা, আওয়াজ থাকলে না কইতো আর আওয়াজ দিত। হ্যাঁ বউ কয়টা? আরো জোরে তিনশো বউ। অনেক একটু মনে মনে চিন্তা করেন যান, একটার দ্বারা যদি আজকে যায়, এটার কাছে আবার ফিরে আসতে এক বছর লাগবে, কথা হয় না?
তিনশো বউ চালাইছে, সাতশো বান্দি ছিল। আর আল্লাহ ওনারে এমন একটা বিমান দিছে, আজ পর্যন্ত উন্নতের যুগে, এত উন্নতির যুগেও এত বড় বিমান কিয়ামত পর্যন্ত বানাইতে পারবে কিনা সন্দেহ, পারবে না। কারণ এখনো দশ পনেরো হাজার যাত্রী ধরে এমন বিমান পৃথিবীতে আবিষ্কার হয় নাই। আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে বিমান দিছিল সেটার মধ্যে এক লক্ষ যাত্রী বহন করত। সুয়া।